আজকে দেখাবো স্কুলে সরস্বতী পুজোর আগের দিন মেয়েরা কত ব্যস্ত থাকে, টিচাররা কত ব্যস্ত থাকে, কত সুন্দর করে তারা আন্তরিকভাবে চারিদিক সাজাচ্ছে দেখুন। এই হচ্ছে, এটা হচ্ছে বিভিন্ন স্কুল থেকে যে নেমন্তন্ন পত্র এসছে সেটা। আচ্ছা, আলপনা দিচ্ছে দেখুন মেয়েরা। তুমি কোন ক্লাস?
9।
ক্লাস 9। কি নাম তোমার?
বনশ্রী মণ্ডল।
ভেরি গুড, খুব সুন্দর আলপনা হচ্ছে। তুই কি বাজার গিয়েছিলি?
আবার যাচ্ছি।
আবার যাচ্ছি। বাজার যেতে খুব ভালো লাগে, আর সব স্কুলে নেমন্তন্ন করতে খুব ভালো লাগে। পড়াশোনা এখন যেখানে খুশি যাক, আপাতত আমরা এখানে। আর এই যে এই দিদি হচ্ছে ডেকোরেশনের হেড দিদি, সোমা দিদি, খুব সুন্দর ডেকোরেশন করছে, ঘরে ঢোকাবো। আর এই যে দেখুন, এই যে সব আমাদের ছোট ছোট ছাত্রীরা খুব সুন্দর সব বিভিন্ন কাজে ব্যস্ত। তুমি কোন ক্লাস?
9-এ পড়ি আমি।
তোমার নাম কি?
বর্ষা বিশ্বাস।
Very good. কি করছো তুমি এখানে?
এই যে এই ফুল, মানে এখানটা কভার করলাম।
আচ্ছা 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 আচ্ছা।
উপর ঘরে ঢোকার যে উপর।
আর তোমার নাম? প্রিয় ব্রহ্ম, ক্লাস 9। আমি ক্লাস 9-এরই ক্লাস টিচার আপাতত। ও হচ্ছে আমার ক্লাসেরই। আর দেখা যাচ্ছে তোমাকে পিউ, এটা কি তুমি করেছো?
না ম্যাম, আমি করিনি, আমি আঠা লাগাচ্ছি।
আচ্ছা, ও আঠা লাগাচ্ছে। আর এই যে ইন্দ্রাণীদি, ইন্দ্রাণীদিও আজকে খুব সেজে গুজে এসে গেছেন। ইন্দ্রাণীদিও খুব ব্যস্ত, সরস্বতী পুজোটা কালকে, সেই কারণে।
সেই কারণে ব্যস্ত সবাই।
আরে সেক্রেটারি দিদি আসুন, আপনাকে একটু দেখাই। আর এই যে আলপনা, এখন উনি হচ্ছেন আলপনার দিদি, প্রিয়াঙ্কা দিদি।
10 টাকা নিয়ে গেছি ম্যাম।
প্রিয়াঙ্কা দিদি এখন সবাইকে খুব ইনস্ট্রাকশন দিয়ে আলপনা দেওয়াচ্ছে।
ম্যাম, আমরা 10 টাকা নিয়ে গেছি।
আচ্ছা, এই যে, তো তুমি কি ফুল আনতে যাচ্ছ? তোমার নাম কি?
রিয়া।
ও, রিয়া এখন ফুল আনতে যাচ্ছে। আর ভেতরে কীরকম আলপনা হচ্ছে দেখুন। আর এই যে দেখুন, এখানে প্রতিমা আসবে, এখনো আসেনি, প্রতিমা আনতে গেছে টিচাররা। এটা হচ্ছে মানে ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকটা হচ্ছে ওইটা দেখালাম। ওখানে আর কি ঠাকুর এসে বসবেন ওখানে, এক্ষুনি এসে যাবে ঠাকুর, ওরা তার ব্যবস্থা হচ্ছে।
আর ইনি হচ্ছেন অরণি দিদি, ইনিও এসেছেন, মানে এসে দেখছেন আর কি সবাই কি করছে না করছে। আর ইনি কে, কে আলপনা দিচ্ছে দেখি মুখটা? আচ্ছা, নাম বলো।
শম্পা কর্মকার।
শম্পা কর্মকার, ও খুব ভালো আঁকে, বরাবরই খুব ভালো আঁকে। ও আলপনা দিচ্ছে, খুব সুন্দর আলপনা হয়েছে। এখনও প্রচুর বাকি সাজানো। এরপরে আমি আরও দেখাবো, ঠাকুর আসবে আগামীকালও আমি লাইভে আসব, দেখবেন আমার স্কুলের পুজো, খুব ভালো লাগবে। তবে লাইভে আসবো 12টা, ওই 12টা 12:30টায়। আমার যারা বন্ধুরা আছেন ওপাশে, তারা অবশ্যই দেখবেন, সকলের আমন্ত্রণ রইল দেখার। আমরা সব টিচাররা সবাই, স্টুডেন্টরা সব সেজে গুজে খুব আনন্দ করে আমরা আন্তরিকভাবে এই মা সরস্বতীর আরাধনা করব। অবশ্যই সবাই আমাদের লাইভে জয়েন করবেন। আর খুব সুন্দর হয়েছে দেখুন। আচ্ছা, এরা সব বোর্ডটাকে ঠিক আছে, বোর্ডে কিছু লিখবি না? মা সরস্বতীর কি লিখবি, স্তোত্রটা কি লিখবি না?
সরস্বতী বন্দনা।
আচ্ছা, সরস্বতী বন্দনা লিখবে ওরা, প্রতিবারই লেখে, এবারও লিখবে। বোর্ডে ওই জন্য আঁকছে, তারপরে ওরা লিখবে। এই তোমার নাম বলো।
Disha Thapa.
Disha Thapa. ও ক্লাস 10 কি এ সেকশন না বি সেকশন?
A section.
আচ্ছা, ক্লাস এ সেকশনের হচ্ছে দিশা থাপা। আর তোমার নাম বলো।
Sharmistha Ghosh.
হ্যাঁ, শর্মিষ্ঠা ঘোষ। ও হচ্ছে ক্লাস 9, ক্লাস 9-এর মাদার আমি, এই যে শর্মিষ্ঠা ঘোষ। আগে এদের মাদার ছিলাম, এখন এরা সব উঠে গেছে। আমাদের এক এক সময় এক এক জায়গায় যেতে হয় মাদার হয়ে আর কি। যাই হোক, খুব সুন্দর বিনাটা দেখেছেন তো, যতটা পারছে মেয়েরা এবার করছে। আশা করি সকলের খুব ভালো লাগবে। হ্যাঁ, আজকের মতো মোটামুটি এখানে আমি ভিডিওটা শেষ করে দেব। আরেকবার আমরা বাইরেটা দেখাই, কত ব্যস্ততা।
মাঝখানে একটা ফুল দে, ওই ফুলটা দে। বুঝলাম না ম্যাম। ফোন ও আমার ঠাকুর বেরোচ্ছে।
ঠাকুর আসবে এদিক দিয়ে। এখানে আলপনাটা দেখুন,
এদিকে এসো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এপাশে আলপনা দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেইন গেট, এখান দিয়ে ঠাকুর ঢুকবে আজকে। গ্র্যান্ড এন্ট্রি হবে মা সরস্বতীর আজকে মাসুন্দা গার্লসে।
দিশা তো এতটা অব্দি জানেনি।
কিন্তু এই মুহূর্তে যে সবসময় এখানে পাহারা দেয় তিনি বসে আছেন। কিরে, তোর কি খবর? এই এবার তো মা সরস্বতী আসবেন তো, তোকে তো আস্তে করে সাইডে যেতে হবে, বুঝতে পেরেছিস? ম্যাও পুষি, একটা ম্যাও পুষি, ও এখানে শুয়ে থাকে। দেখলেন?
আমরা মোটামুটি রেডি, কিছুক্ষণ বাদে আমাদের মা সরস্বতীর গ্র্যান্ড এন্ট্রি হবে।